ধারাবাহিকের গল্পে এলো নতুন মোড়। স্রোতের জীবনে আচমকাই হাজির হলো তার নতুন নায়ক। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। স্রোতের জীবনে সার্থক স্যার এলেও সার্থক স্যার কিছুতেই মেনে নিতে পারে না স্রোতকে। দুজনের মধ্যেই সবসময় লেগে থাকে খিটিরমিটির। তবে এবার রাইয়ের মতন স্রোতের জীবনেও আসছে ঠিক দুখানা পুরুষ মানুষ, কারণ আগামী দিনে স্রোত তার কলেজ ছেড়ে দিতে চলেছে। সার্থক স্যারের সাথে যাতে আর না কখনো দেখা হয়, সেই জন্যই এক প্রকার রাগের বশে মেডিকেল কলেজ চেঞ্জ করার সিদ্ধান্ত নেয় স্রোত। আর নতুন কলেজে গিয়ে স্রোতের প্রেমে পড়ে যায় সেই কলেজেরই প্রফেসর আদিত্য রায়চৌধুরী। আর সবটাই নজরে আসতে শুরু করে সার্থক স্যারের। তবে কি এবার স্রোতের অভাব অনুভব করবে সার্থক স্যার? আর তারপরেই কি স্রোতের সাথে সমস্ত মান অভিমান মিটিয়ে স্রোতকে নিজের মুখে বলবে সে ভালোবাসার কথা? কারণ এই গল্পে হঠাৎ বরবদল হয়ে যাওয়া খুবই সামান্য একটা ব্যাপার। কোন দিকে যেতে চলেছে আগামী দিনে তিন বোনের জীবন কাহিনী? নেক্সট আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।